দেবমিতা শাসমল, দ্বিতীয় প্রেমা দাস অধিকারী, তৃতীয় অম্বুজ রানা। এছাড়া যে সাতজনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেব, আদ্রিজা প্রধান, লাবণী গিরি, ঋষিতা সাউ, রাজন্যা পাল, ইন্দ্রাশিস পয়ড়া, রাহুল মল্লিক এবং অয়ন বেরা। গ্রুপ বির অ্যানাউন্সমেন্ট হলো। এবারে গ্রুপ এ, গ্রুপ এ যে বড়দের গ্রুপ এবং তার থিম ছিল পড়ন্ত বিকেল। প্রথম স্থান অধিকার করেছে প্রীতম মান্না, সেকেন্ড অলিভিয়া দাস, তৃতীয় সুনেত্রা মাইত্রী। আরও একবার ঘোষণা করছি, প্রথম প্রীতম মান্না, দ্বিতীয় অলিভিয়া দাস, তৃতীয় সুনেত্রা মাইতি এবং বাকি সাতজন যারা সান্ত্বনা পুরস্কার পাবেন, প্রথম দশে আছেন অনুষ্কা বেরা, প্রতিভা মাইতি, সুদীপ ভূঁইয়া, কমলেন্দু ভূঁইয়া, সুপ্রীতি সামন্ত, শ্রীতমা সাউ, শাশ্বতী দাস। এবং আমাদের পুরস্কার আমরা পাঁচ তারিখ দেব পুরস্কার বিতরণী সভায়। অঙ্কন প্রতিযোগিতার সমস্ত পুরস্কার আমাদেরকে দিচ্ছেন, দিয়ে উৎসাহিত করেছেন রাখি দিন্ডা ও সাক্ষী দিন্ডা হেঁড়িয়া। এদের সবাইকে আমরা হেঁড়িয়া স্কুল বাজার বন্ধুগোষ্ঠীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সঙ্গে সঙ্গে সমস্ত প্রতিযোগীকে কেক এবং পেন দিয়ে উৎসাহিত করেছেন আশিস মণ্ডল, সাবিত্রী শঙ্খ ভাণ্ডারের সৌজন্যে হেঁড়িয়া বাজার আমাদের ক্লাবের সদস্য, এবং চকলেট দিয়ে উৎসাহিত করেছেন দিব্যেন্দু মাইতি আমাদের ক্লাবের সদস্য। তো পুরস্কার আমরা পাঁচ তারিখ দেব। অ্যানাউন্সমেন্ট শেষ হলো। পরবর্তী অনুষ্ঠান বিচিত্রা অনুষ্ঠান পরিবেশনায় চণ্ডীপুর রবীন্দ্র পরিষদ। আমরা এবারে চলে যাব আমাদের অফিস মঞ্চে। আমাদের সম্মানীয় সুজয়বাবু সহ মুখবেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এন্টার টিম রয়েছেন, আমরা সেখানেই যাব।
ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে। ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে। দেশের মাটি আর এই শীতল পাটি, সোনার খড়ে মাথা দিয়ে শুয়ে থাকি। দেশের মাটি আর এই শীতল পাটি, সোনার খড়ে মাথা দিয়ে শুয়ে থাকি। স্বপ্ন আমার আতর ছড়ায় গন্ধে মাতি, স্বপ্ন আমার আতর ছড়ায় গন্ধে মাতি। জ্যোৎস্না মেঘে লুকোচুরি শুধু খেলে যায়, শুধু খেলে যায়। ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে। শিউলি ফুলে আজ এই হৃদয় দোলে, গাইছে মাঝি বৈঠা টেনে নদীর জলে। শিউলি ফুলে আজ এই হৃদয় দোলে, গাইছে মাঝি বৈঠা টেনে নদীর জলে। ভোরের আলোয় শিশির ঘাসে কি যে বলে, ভোরের আলোয় শিশির ঘাসে কি যে বলে, পূব আকাশে সূর্য নাচে রাতের বিদায়, রাতের বিদায়। ডাকছে সবুজায় মনটা যেতে চায়, ডাকছে সবুজায় মনটা যেতে চায়। ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে, ইট পাথরের শহর ছেড়ে রাঙা মাটির গায়ে। হা হা ও আহা হে আহা ও আহা। পাখিরা সব যায় উড়ে গোধূলিতে ঘরে ফেরে, তুমি আছো এ মন জুড়ে, তবু একা আমি আধারে। পাখিরা সব যায় উড়ে গোধূলিতে ঘরে ফেরে, তুমি আছো এ মন জুড়ে, তবু একা আমি আধারে। পাখিরা সব।